দিল্লির মসনদে তখন সম্রাট Akbar. ওদিকে অবিভক্ত মেদিনীপুরে সামন্ত রাজারা রাজত্ব চালাচ্ছেন। এইসব সামন্ত বা জমিদার রাজাদের মধ্যে অন্যতম ছিলেন গেঁওখালির কল্যাণ রায়চৌধুরী। বকেয়া খাজনা আদায়ে Akbar তাঁর বিশ্বস্ত কর্মচারী জনার্দন উপাধ্যায়কে পাঠিয়েছিলেন রাজার কাছে। কল্যাণ জনার্দনের শরণাপন্ন হয়েছিলেন, কিন্তু লাভ হয়নি। মহিষাদলের রাজত্ব হাত বদলে চলে গিয়েছিল জনার্দন উপাধ্যায়ের কাছে। আজ বলবো সেই Mahishadal রাজবাড়ি নিয়ে। হাওড়া হলদিয়া রেলপথে সতীশ সামন্ত হল্ট স্টেশনে নেমে টোটো চড়ে মিনিট 15-র পথ Mahishadal রাজবাড়ি। মহিষাদলের রাজবাড়ি দুটো। পুরাতন রাজবাড়িকে লোকে বলে লালকুঠি, নতুন রাজবাড়ি পরিচিত ফুলবাগ Palace নামে। টোটো এসে দাঁড়াবে মূল ফটকের সামনে। সোজা হাঁটলে একদিকে গোপালজিউর মন্দির আর একদিকে 7টি ঘর সমৃদ্ধ মিউজিয়াম। এই মিউজিয়াম Mahishadal রাজবাড়ির অন্যতম আকর্ষণ। এই তার গেট, রাতের দিকে তোলা, একটু অন্ধকার, কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। বল্লম হাতে দাঁড়িয়ে প্রহরী, জীবন্ত নয় মূর্তি। রাজাদের ব্যবহৃত কামান, পরপর দুটি। কক্ষের ছবি তোলা নিষেধ, তবে অলিন্দের ছবি তোলা যায়। এই অলিন্দের কিছু ছবি, একটি ঘড়ি, সোজা কমন প্যাসেজ, ডান দিকে পরপর শিকার কক্ষ, শয়ন কক্ষ ইত্যাদি। অলিন্দে না ঢুকে ডান দিকে এগোলে একটি পালকি দেখা যাচ্ছে, পুরোনো দিনের পালকি, বেশ বড় সড়ো দেখতে। বাঁদিকে অনেক ছবি সুন্দর করে সাজানো। এবার রাজবাড়ির অন্যতম আকর্ষণ এই ডাইনিং হল। রীতিমতো রাজসিক পরিবেশ, লম্বা টেবিল, দুপাশে সারি সারি চেয়ার, দারুণ। পুরোনো দিনের লম্বা কাঁসার গ্লাসে খাওয়ার জলের ব্যবস্থা, খাবার পরিবেশন করাও হয় কাঁসার থালায়। সুন্দর গদিমোড়া চেয়ারে বসার ব্যবস্থা, চমৎকার একটি পরিবেশ, না দেখলে বিশ্বাস হবে না। ছাদের দিকে চোখ তুলে তাকালে পুরোনো দিনের পেন্টিং চারপাশে সুন্দর করে সাজানো, কিছু কিছু জায়গায় বিবর্ণ হয়ে আছে, তবে মোটামুটি একটা আঁচ পাওয়া যাচ্ছে। সুন্দর একটি ঝাড় লণ্ঠন, দুপাশে দুটি নকশা, পেলমেট থেকে ঝুলছে ভারী ভারী পর্দা, চমৎকার। যতই দেখা যায় ততই না প্রশংসা করে পারা যায় না।
রাজবাড়িতে দিন যাপনের ব্যবস্থা আছে, যারা থাকেন তাদের খাওয়ার ব্যবস্থা হয় এই ডাইনিং হলে। শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ, অত্যন্ত আরামপ্রদ এবং পুরনো দিনের রাজকীয়তার একটা আঁচ পাওয়া যায়। কি ভাবছেন, যাবেন নাকি Mahishadal রাজবাড়ি?